মাত্র ৪০ টাকা থেকে শুরু করে রোড সাইডে ঘর সাজানোর দেশীয় সব পণ্যের সন্ধান নিয়ে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য তৈরি করেছি আমি। কোথায় গেলে তোমরা এরকম সুন্দর সুন্দর দেশীয় ঘর সাজানোর পণ্য পেয়ে যাবে সব কিছুর ডিটেলস এই ভিডিওতে থাকবে। আর ভিডিওটা কিন্তু পুরোটাই দেখতে হবে, কারণ ভিডিওর লাস্টে আমি এই লোকেশনটা শেয়ার করে দিয়েছি। আর হ্যাঁ, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তারা কমেন্ট করে জানাও কে কোথায় থেকে ভিডিওটা দেখছো। তাহলে চলো ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. আজকে আমি তোমাদেরকে এমন এমন কিছু পণ্য দেখাবো যা দেখলে তোমাদের মাথা পুরোটাই নষ্ট হয়ে যাবে। এত রিজনেবল প্রাইসে ঘর সাজানোর এত সুন্দর সুন্দর প্রোডাক্ট যা তোমরা দেখেই কিনতে ইচ্ছা করবে। আমার তো একদম মাথা নষ্ট হয়ে গিয়েছিল। এই যে দেখো, আমি ঘুরে ঘুরে আগে দেখছি যে এখানে কি কি পাওয়া যায়। তাহলে চলো প্রাইসগুলো জেনে নেই। এই যে এই ওয়াল হ্যাঙ্গিংটা দেখতে পাচ্ছ, এটার প্রাইস চেয়েছিল ২৫০ টাকা। আর এই ব্ল্যাক কালারটার প্রাইস চেয়েছিল ১৫০ টাকা করে। আর এই যে এখন দেখতে পাচ্ছ ফাইল হোল্ডার, এই ফাইল হোল্ডারটার প্রাইস চেয়েছিল ৬০০ টাকা। এটা কিন্তু অনেক কার্যকরী একটা জিনিস। আর এই টিস্যু বক্সটার প্রাইস চেয়েছিল ২০০ টাকা করে। এখন কিছু লিফ দেখাবো তোমাদেরকে। এই লিফগুলো পার স্টিক ছিল ১০০ টাকা করে। এগুলোর লেন্থ সম্ভবত ৮ ফিটের মতো ছিল। এই যে বাবুই পাখির বাসাটা দেখতে পাচ্ছ, এগুলো ২৫০ টাকা করে ছিল। আর এই লিফগুলো কিন্তু আলাদা কিনতে হবে। এখানে ৫টা স্টিক ছিল ১০০ টাকা করে। তারপরে দেখতে পাচ্ছ আরও কিছু ওয়াল হ্যাঙ্গিং, এটার প্রাইস চেয়েছিল ৩০০ টাকা করে। আর এখানে অনেক সুন্দর সুন্দর dreamcatcher ছিল, ছোটোগুলোর প্রাইস ছিল ২৫০ টাকা। এরপরে মিডিয়াম সাইজটার প্রাইস ছিল ৩০০ টাকা, আর বড় সাইজটার প্রাইস ছিল ৩৫০ টাকা। সো এখানে অনেক সুন্দর সুন্দর কালার ভ্যারিয়েশন ছিল। আমার কাছে ড্রিম ক্যাচারগুলো দেখতে এত সুন্দর লাগছিল। এগুলো কিন্তু লিভিং রুমে রাখলে অনেক সুন্দর লাগে, স্পেশালি বারান্দার ডোরে ঝোলালে। এরপরে এখানে অনেক সুন্দর একটা ক্যাট হাউস ছিল, এটার প্রাইস চেয়েছিল ৯০০ টাকা। এটার ভেতরটা পুরোটা মেটাল দিয়ে করা আছে, যার কারণে এটা নষ্ট হওয়ার চান্স খুবই কম সে বলেছিল। এরপরে ছিল কিছু প্ল্যান্টার, এই প্ল্যান্টারগুলোর প্রাইস ছিল ১০০ টাকা করে। এরপরে এই যে ফ্লাওয়ার ভাসটা দেখতে পাচ্ছ, এটার প্রাইস চেয়েছিল ৬৫০ টাকা। আর এই ফ্রুট বাস্কেটটার প্রাইস চেয়েছিল ৪০০ টাকা। তারপরে এখানে তিনটা বাস্কেটের সেট ছিল, ছোটোটার প্রাইস ছিল ১৫০ টাকা, মিডিয়ামটা ২০০ টাকা, আর বড়টার প্রাইস ছিল ২৫০ টাকা। আর যদি পুরো সেটটা নাও তাহলে নিবে ৪০০ টাকা। এরপরে এই যে বাস্কেটটা, এটার প্রাইস চেয়েছিল ৪০০ টাকা। এরপরে আরও কিছু, এরপরে এই যে এই প্ল্যান্টারটা দেখতে পাচ্ছ, এটার প্রাইস চেয়েছিল ১৫০ টাকা। এটা কিন্তু দেখতে অনেক কিউট। এরপরে এখানে আরও তিনটা বাস্কেটের সেট ছিল, এগুলোর প্রাইস ছোটোটা ছিল ১৫০, মিডিয়ামটা ২০০, আর বড়টা ছিল ২৫০ টাকা করে। এরপরে এখানে একটা জুয়েলারি বক্সও ছিল, এটার প্রাইস চেয়েছিল ২০০ টাকা। এটা আমার অনেক পছন্দ হয়েছে। এরপর কিছু হ্যান্ডেল সহ প্ল্যান্টার ছিল, এটা প্রাইসটা আমার ঠিক মনে নেই। এরপরে এই ম্যাটগুলো দেখতে পাচ্ছ, এগুলো ছিল ৪০ টাকা করে, আর এই বেতেরটা ছিল ৫০ টাকা করে, আর এগুলো ছিল ১০০ টাকা করে পার পিস। তোমরা যেটাই নিবে না কেন পার পিস ১০০ টাকা করে ছিল বড় সাইজগুলো। তারপরে এই প্ল্যান্টারগুলো ছিল ১০০ টাকা করে। তারপরে এই যে ছোট ছোট গ্লাস ম্যাটগুলো ছিল 150 টাকা করে, আর বড় সাইজের প্রাইসটা ছিল 400 টাকা। এখানে 6 পিসের একটা সেট ছিল। তারপরে এখানে দেখতে পাচ্ছ আরও কিছু বাস্কেট, এগুলোর প্রাইস ছিল 150 টাকা করে। 120 থেকে 130 টাকার মধ্যে তারা রাখতে পারবে বলেছিল। এই যে এই ছোটো ছোটো বাস্কেটগুলো দেখো, অনেক কিউট না দেখতে? এগুলোর প্রাইস চেয়েছিল মাত্র 40 টাকা করে। এগুলোতে ছোটোখাটো অনেক কিছু রাখা যাবে। আর এই প্ল্যান্টারগুলো দেখতে পাচ্ছ, ছোটোটার প্রাইস ছিল 150 টাকা আর বড়টার প্রাইস ছিল 200 টাকা। এরপরে দেখো এই ফ্লোর ম্যাটটা, এটার সাইজটা ছিল 6 ফিট বাই 8 ফিট আর এটার প্রাইস ছিল মাত্র 400 টাকা। আর এই চুড়ি রাখার স্ট্যান্ডটার প্রাইস ছিল মাত্র 200 টাকা। এরপরে কিছু mirror এর কালেকশন দেখাচ্ছি। এই ছোট সাইজের mirror টার প্রাইস ছিল 400 টাকা, মিডিয়ামটার প্রাইস চেয়েছিল 600 টাকা আর বড় সাইজটার প্রাইস চেয়েছিল 800 টাকা। এই যে দেখো, এটা হচ্ছে বড় সাইজটা। এরপরে আরও অনেক সুন্দর সুন্দর mirror এর কালেকশন ছিল। এগুলোর এক একটার প্রাইস এক এক রকম ছিল। সবগুলোর প্রাইস তো আর মনে রাখা সম্ভব না, তাই আমি বলতে পারছি না। আর তাদের কাছে কিন্তু স্ট্যান্ড mirror ও ছিল। এই যে এই mirror টা দেখতে পাচ্ছ, এটার প্রাইস ছিল 3500 টাকা। এরপরে এখন এই ছোট সাইজের যে স্কোয়ার শেপের mirror টা দেখতে পাচ্ছ, এটার প্রাইস চেয়েছিল 950 টাকা। আর এটা কিন্তু পেছনে বোর্ড দেয়া আছে, সো এটা অবশ্যই তোমরা দেখে কিনবে। এটা হচ্ছে দেয়ালে ঝুলানোর জন্য, এটার পিছনে কোনো স্ট্যান্ড নেই। এখন এই গোল mirror গুলো দেখো, এগুলো বেত, বাঁশ আর বোর্ড, এই তিনটা ম্যাটেরিয়াল দিয়ে বানানো হয়েছে। এখানে বড় সাইজটা ছিল 28 ইঞ্চি, ওইটার প্রাইস ছিল 1500 টাকা। তারপরে 24 ইঞ্চিরটার প্রাইস ছিল 1000 টাকা আর 17 ইঞ্চিরটার প্রাইস ছিল 700 টাকা। এরপর আল্লাহর 99টা নাম লেখা, তারপরে আয়াতুল কুরসি লেখা, সূরা ফাতিহা লেখা, এগুলার প্রাইস ছিল মাত্র 200 টাকা করে। আর হোম সুইট হোম লেখা, এটা ছিল 120 টাকা। আর এই যে 5 স্টিকের যে ওয়াল হ্যাঙ্গিংটা দেখতে পাচ্ছ, ওগুলা ছিল 150 টাকা। আর এই লম্বাগুলো ছিল হচ্ছে 100 টাকা করে, আর এই পাশেরগুলো ছিল 120 টাকা করে পার স্টিক। এগুলোর হাইট হবে 5 ফিটের মতো। উপরে যে রশিটা আছে ওইটা বাদে এটার হাইট হবে 5 ফিট। এখন তোমাদেরকে যে ওয়াল হ্যাঙ্গিংগুলো দেখাবো, এগুলোর প্রাইস 120 থেকে 150 টাকার মধ্যেই থাকবে, এর বেশি কিন্তু হবে না। প্রত্যেকটা প্রাইস আলাদা আলাদা করে তো বলা যাচ্ছে না, কিন্তু আমি যতটুকু তাকে জিজ্ঞাসা করেছিলাম এগুলোর প্রাইস 120 থেকে 150 টাকার মধ্যেই ছিল। এই যে বড় হোম সুইট হোম লেখা, এটার প্রাইস ছিল 150 টাকা। আচ্ছা, এই আইটেমটার প্রাইসটা না আমার এক্স্যাক্টলি মনে নেই, তাই বলতে পারছি না, কিন্তু এই যে ক্লথ হোল্ডারটা আছে, এটার প্রাইস ছিল 180 টাকা। এই যে এই প্রোডাক্টটা দেখো, এটার প্রাইস ছিল 350 টাকা করে। ওকে, অনেক প্রোডাক্ট তো দেখালাম, এখন লোকেশনটা বলে দিই। এই শপটার নাম ছিল ইউনিক handicraft. এটা হচ্ছে mirpur 2-এ কিডনি ফাউন্ডেশন হসপিটালের ঠিক অপোজিট সাইডে তাকালেই কিন্তু এই শপটা তোমরা দেখতে পাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।